Welcome to Crystal Education. Crystal এডুকেশনে সকলকে স্বাগত জানাই। আমরা তোমাদের জন্য যে ব্যাচ চালু করেছিলাম, যেই ব্যাচের নাম রেখেছিলাম মিশন খাকি ব্যাচ, আমি তোমাদের কথাতেই আমরা প্লে লিস্ট করে দিচ্ছি, যেখানে একটা ম্যাথামেটিক্সের একটা আলাদা ফোল্ডার থাকবে, রিজনিংয়ের একটা আলাদা ফোল্ডার থাকবে, যেখানে ম্যাথের ক্লাসগুলো ম্যাথের ফোল্ডারে আপলোড হয়ে যাবে এবং রিজনিংয়ের ক্লাসগুলো রিজনিংয়ের ফোল্ডারে আপলোড হয়ে যাবে। আজকে আমরা রিজনিংয়ের যে পার্টটা শুরু করছি সেটা হচ্ছে, তার নাম হচ্ছে সিরিজ। এই সিরিজ হচ্ছে এমন একটা টপিক যেই টপিকের মধ্যে অনেক ধরনের টাইপের কোশ্চেন হয়, অনেক অনেক ধরনের টাইপ। মোটামুটি ম্যাক্সিমাম যেসব পরীক্ষা হয় সেই পরীক্ষাতে রিজনিংয়ের বেশিরভাগ কোশ্চেন এই সিরিজ টাইপ থেকে আসে এবং করিয়ে দেওয়ার পরে প্রতিটা কোশ্চেনের টাইপের আমি তোমাদের HW দেবো। ভিডিওর নিচে, পুরোনো ভিডিওর নিচে অনেকে বলেছো যে দাদা HW একটু বেশি করে দাও যাতে আমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারি। তো তোমাদের কথা শুনেই আমি আজকের ক্লাসে HWর পরিমাণ অনেক বেশি রেখেছি। HWগুলো তোমরা করে ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে দেবে এবং আমি সেই কমেন্টের রিপ্লাই তোমাদের দিয়ে দেবো। দেখো, এই সিরিজের কোশ্চেনগুলো করার জন্য আমাদের যে ইংরেজিতে অ্যালফাবেট হয় A থেকে Z, total 26টা অ্যালফাবেট, এই প্রতিটা অ্যালফাবেটের পজিশন ভ্যালুগুলো জানা খুবই দরকার। পজিশন ভ্যালু বলতে ধরো সাপোজ এখানে আমার কে রয়েছে, দেখো কে, কে এর মান কত রয়েছে দেখো 11। রিজনিংয়ের কোশ্চেনে তোমাকে কোথাও কে দিয়ে দেবে, এবার কে এর মান যে 11, আমি যদি সহজেই বলতে পারি তো আমার সেখানে সময় কম লাগবে। যে কে এর মান 11 জানবে না সে A B C করে গুনে গুনে কে এর মান 11 বলবে, তো তার সেখানে সময়টা বেশি যাবে। তো তোমাদের সবার প্রথম কাজ এই সিরিজের কোশ্চেনগুলো করার আগে এই A থেকে Z পর্যন্ত প্রত্যেকটা অ্যালফাবেটের পজিশন ভ্যালুগুলো মাথায় রাখা। আজকের যে প্রথম কোশ্চেনটা আছে দেখো কি বলেছে যে B F J N R, তাহলে পরের ঘরের অ্যান্সারটা কি হবে? সিরিজের একদম বেসিক যে কোশ্চেনগুলো হয়, এরকম অ্যালফাবেট দিয়ে যে কোশ্চেনগুলো থাকে, সবার প্রথম এই অ্যালফাবেটের ভ্যালুগুলো একটু লিখে নিচ্ছি আমি। ধরো বির মান হচ্ছে আমি 2, এফ এর মান 6, জে এর মান 10, এন এর মান 14 আর আর এর মান 18। যখন তুমি এই ভ্যালুগুলো লিখে নেবে তখন তুমি দেখেই বলতে পারবে যে কি নিয়ম বা কি ট্রিক্স এখানে কাজে লাগছে। বি এর মান 2, এফ এর মান 6, তাহলে কত বেড়েছে? 4 বেড়েছে। দেখো এফ এর মান 6, জে এর মান 10, কত বেড়েছে? 4 বেড়েছে। সিমিলারলি বলতে পারি যে প্রত্যেকের মধ্যে 4 4 করে আমার বেড়ে যাচ্ছে। তাহলে আর এর মান যদি 18 হয়, তা এর সঙ্গে আমি 4 যোগ করে দিই যদি, তাহলে কত হয়? 22। তাহলে 22 মানে কি? 22 মানে হচ্ছে ভি। তাহলে এই কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে বি, অপশান নাম্বার বি। কি তাহলে বোঝা গেছে এই কোশ্চেনগুলো কীভাবে করবে। সবার প্রথমে কোশ্চেনগুলোতে যে অ্যালফাবেটগুলো বলবে তার ভ্যালুগুলো তোমরা আগে লিখে নেবে। লেখার পরে প্রতিটার মধ্যে দেখবে যে কত করে বাড়ছে বা কত করে কমছে। যে এমনই নয় যে প্রতিবার তোমাকে এই যে 4 করেই বাড়বে, এটা 1 করে বাড়তে পারে, 2 করে বাড়তে পারে, 3 করে বাড়তে পারে, বা কখনো কখনো 1 বাড়ছে, পরেরটায় 2 বাড়ছে, পরেরটায় 3 বাড়ছে, এরকম হতে পারে।
বা কখনো কখনো 1 কমছে পরেরটায় 2 কমছে, এটাও হতে পারে, বা 2 গুণ হচ্ছে বা 2 ভাগ হচ্ছে, মানে যা কিছু হতে পারে। তোমরা কি করবে, সবার প্রথমে প্রতিটা অ্যালফাবেটের ভ্যালুগুলো আগে লিখে নেবে, তারপরে ওই অ্যালফাবেটের ভ্যালুগুলো দেখলেই বুঝতে পারবে যে এর মধ্যে কি সম্পর্ক, যোগের না গুণের না ভাগের কি সম্পর্ক। চলো আমি এরকম টাইপের দু একটা কোশ্চেন আরও করে দিচ্ছি, তারপরে তোমাদের এই টাইপের কোশ্চেন HW দিচ্ছি। চলো পরের কোশ্চেন কি দিয়েছে দেখো, পরের কোশ্চেনে দিয়েছে W T Q N K H, তারপরেরটা কত। দেখো আমি লিখে নিই, আমি যেটা বলেছিলাম আমি সবার প্রথমে এদের ভ্যালু লিখে নেবো। ডাব্লুর মান হচ্ছে 23, টি এর মান 20, কিউ এর মান 17, এন এর মান 14, কে এর মান 11, এইচ এর মান 8, তাহলে পরেরটা কত। আমি বলেছিলাম সবার প্রথম ভ্যালু লিখতে হবে, দেখো আমি ভ্যালু লিখেছি। এবার ভ্যালু লিখলেই আমার চোখে পড়ছে, দেখো এখানে 23 ছিল, তারপরে 20 হয়েছে, কত কমেছে, 3 কমেছে, তারপরে এটা দেখো কত হয়েছে 17, 3 কমেছে, তারপরে আলটিমেটলি বলতে পারি প্রত্যেকটার মধ্যে 3 কমেছে। তাহলে এটা এইচ এর মান যদি 8 হয়, তার থেকে যদি 3 আমি কমিয়ে দিই তাহলে কত হবে 5। তাহলে 5 মানে কত, 5 বলতে হচ্ছে ই। দেখো তো অপশান নাম্বার কততে আছে, অপশান নাম্বার এ। দেখো 3 দাগের কোশ্চেনে কি বলেছে, C D F I M R, পরেরটা কত। দেখো এটাও ঠিক আগের যে দুটো কোশ্চেন করেছো এই দুটো কোশ্চেনের মতো এটাও করবে, তাই জন্য তোমাদের এই 3 দাগটা আমি রাখলাম HW। তোমরা এই কোশ্চেনটার অ্যান্সারটা করে ভিডিও নিচে দাগ নাম্বার দিয়ে অ্যান্সারটা লিখবে। ধরো সাপোজ অপশানটা আসলো বি, তাহলে অ্যান্সার লিখে দেবে 3-এর বি। দেখো আজকে 4 দাগের কোশ্চেনটা কি বলেছে আমি যদি লিখে নিই, দেখো বলেছে D E C F B G A H Z I Y, তারপরে দেখো ড্যাশ, দুটো ড্যাশ, কারণ দেখো অপশানে দুটো করে আছে, তার মানে বুঝতে পারলাম এখানে যে দুটো কোশ্চেনের অ্যান্সার, মানে দুটো আমাকে জিজ্ঞাসা চিহ্ন, মানে দুটোর ভ্যালু তোমাকে বলতে হবে। আমি বলেছিলাম সর্বপ্রথম কী লিখতে হয়, সর্বপ্রথম লিখতে হয় যে এদের প্রত্যেকটার ভ্যালু। আমি ডি এর মান যদি লিখি, ধরো আমি ডি এর মান লিখছি, ডি এর মান 4, ই এর মান 5, সি এর মান 3, এফ এর মান 6, বি এর মান 2, জি এর মান 7, এর মান 1, এইচ 8, জেড 26, I 9, Y 25। তাহলে আমি ওয়াই এর পর্যন্ত লিখে নিয়েছি, পরের দুটো আমাকে বলতে হবে। এই কোশ্চেনটা আগের তিনটে কোশ্চেনের থেকে একটু আলাদা। কি আলাদা? দেখো আমি এখানে 4 রয়েছে, 4-এর পরে 5 মানে 1 বেড়েছে, পরে দেখো আবার 2 কমেছে, পরে দেখো আবার 3 বেড়েছে, মানে আমি সিরিজটা ঠিক মিলছে না যে 1 বেড়েছে, 2 বেড়েছে, 3 কমছে, 4 এই বেড়েছে, এরকম হচ্ছে। আমি অনেক সময় পরস্পর যে দুটো সংখ্যার মধ্যে মিল হবে বা পরস্পর দুটো সংখ্যার মধ্যে যে সম্পর্ক হবে, কত বেড়েছে বা কত কমেছে তা নয়, আমি চাইলে এক একটা ঘর বাদ দিয়েও যেতে পারি।
দেখো ডি এর মান 4, সি এর মান 3, তাহলে কত কমেছে? 1 কমেছে। দেখো এর মান 3, এর মান 2, কত কমেছে? 1 কমেছে। তার মানে বুঝতে পারছি, দেখো পরের মান এর মান 2, এর মান 1, তাহলে 1 কমেছে। এখান থেকে আমি কি বুঝলাম যে একটা ঘর বাদ দিয়ে বাদ দিয়ে আমার 1 করে কমে যাচ্ছে। তার মানে এখানে যদি 25 থাকে, একটা ঘর যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এখানেও কি হবে, আমার 1 কমে যাবে। 1 কমে গেলে এটা হবে 24, 24 মানে হচ্ছে আমার এক্স। তার মানে আমার যে অপশানটা হবে একদম শেষে কোথায় আছে এক্স, যে আমার শেষে এক্স কোথায় কোথায় আছে, একটা এখানে এক্স আছে, একটা শেষে এক্স আছে, তাহলে এই দুটোতে আমার শেষে এক্স নেই, মানে এই দুটো অপশান আমার কোনো মতেই হবে না। তাহলে আমার এখানে সি বা ডি এর মধ্যে একটা উত্তর। এবার আমি একটা সিরিজ তো কমপ্লিট, এবার পরেরটা দেখো, এটা আছে 5, এটা আছে 6, তার মানে কি বলতে পারছি 1 বেড়েছে। এটা 6, একটা বাদ দিলে এটা 7, তাহলে 1 বেড়েছে। তাহলে আগেরটাই আমার একটা বাদ দিয়ে বাদ দিয়ে 1 কমছিল, এটা এক একটা সংখ্যা এক একটা ঘর বাদ দিয়ে 1 বাড়ছে। তাহলে আমার যদি এইটা 9 হয়, একটা ঘর যদি এটা বাদ দিই তাহলে এটা কত, মানে 1 বেড়ে যাবে, মানে হবে 10। 10 হচ্ছে কার মান? জের মান। তাহলে হচ্ছে আমি উত্তর বলতে পারি জে আর এক্স, তাহলে অপশান নাম্বার সি। বোঝা গেছে? তাহলে এই কোশ্চেনটা কি হয়েছে, এক একটা ঘর বাদ দিয়ে আমার এক এক করে কমেছে এবং অপোনেন্ট সিরিজটা তৈরি হয়েছে যেটা এক একটা ঘর বাদ দিয়ে 1 বেড়েছে। আশা করি তোমরা কোশ্চেনটা বুঝতে পেরেছো। চলো পরের কোশ্চেনে চলে যাই। এই পরের যে 5 দাগের কোশ্চেন, এটা একটু ইম্পর্টেন্ট কোশ্চেন, একটু ভালো করে দেখে নাও কীভাবে সলভ করছি। তাহলে এখানে আমাকে দিয়েছে A D comma E H comma I L dash Q T. সবার প্রথম কী করবো, আমি নাম্বারগুলো লিখে নেবো। এর মান কত? এর মান 1, ডি এর মান 4, এর মান 5, 8, 9, 12, 17, 20। দেখো আমি যখনই নাম্বারগুলো লিখছিলাম তখনই আমার মাথায় যেটা আসলো যে এই 1 আর 4 কত ডিফারেন্স? 3। এটায় কত ডিফারেন্স? 3। এটায় কত ডিফারেন্স? 3। এটায় কত ডিফারেন্স? 3। তার মানে এখানে যে অপশান দুটো হবে, যেই সংখ্যা দুটো হবে, ধরো এই দুটো সংখ্যা হলো, এই দুটোর মধ্যেও আমার ডিফারেন্স কত হবে? 3। বোঝা গেছে? ফার্স্ট আমি নাম্বার লেখার সঙ্গে সঙ্গে এটা আমার মাথায় আসলো যে আমার দুটো যে সংখ্যা উত্তর হবে তাদের মধ্যে ডিফারেন্স তো 3 হবে। এবার কি করে লিখবো যে 3 কোনটা কোনটা? দেখো আমি যদি এর ডি দেখো 4, দেখো এর শেষে 4 রয়েছে, এর প্রথমে কত? 5, মানে এদের মধ্যে ডিফারেন্স কত? 1, মানে 4-এর থেকে 5 মানে 1 বেড়েছে। এর দেখো 8, 8-এর শেষ, এর দেখো 9-এ শুরু, তাহলে 1 বেড়েছে। তাহলে এর যদি 12 হয় তাহলে এর যে প্রথমের এই 12 দিয়ে শেষ, তাহলে এর প্রথমেরটা অবশ্যই 13 হবে। তো 13 হওয়া মানে কি? 13 মানে কি জানি? 13 মানে জানি আমি এম। তাহলে এখানে যদি এম লিখি, এবার এর এই যে সংখ্যাটা হয় এর মধ্যে ডিফারেন্স কত হবে আবার 3, তাহলে 13 আর 3 যোগ করলে কত হয় 16। 16 মানে কি হবে? দেখো অপশান দেখো এম দিয়ে আমার দুটো কোশ্চেন আছে, একটা অপশান এ একটা অপশান সি। তাহলে আমার এম আর মানে অপশান এ আর সি এর মধ্যে একটা উত্তর হবে, কারণ শুরু হয়েছে আমার এম দিয়ে। এবার আমাকে এটা যদি 13 হয় পরেরটা 16 হতে হবে, 16 মানে কি? 16 মানে হচ্ছে পি, তার মানে অপশান নাম্বার কত হচ্ছে দেখো তো, অপশান নাম্বার হচ্ছে আমার সি। বোঝা গেছে? দেখো আজকের 6 দাগের যে কোশ্চেনটা আছে একটু দেখে নাও, এটাও ভালো কোশ্চেন। আমি যদি লিখি এটা B X J E T L H P N K L P, তাহলে উত্তর কি হবে? দেখো আমি সর্বপ্রথম বলেছিলাম নাম্বারিং করতে হবে, চলো নাম্বারিং করি। বি এর মান হচ্ছে 2, এক্স এর মান হচ্ছে 24, জে এর মান 10, ই এর মান 5, টি এর মান 20, এল এর মান 12, এইচ এর মান 8, পি এর মান 16, এন এর মান 14, কে এর মান 11, এল এর মান 12, পি এর মান 16। একটু ফলো করো যে আমার এর প্রথম সংখ্যার মান 2, এর প্রথম সংখ্যা 5, তাহলে এই 2 এর থেকে 5 কত বেড়েছে? 3 বেড়েছে। এর প্রথম সংখ্যা 5, এর প্রথম সংখ্যা 8, দেখো কত বেড়েছে? 3 বেড়েছে। প্রত্যেকটার প্রথম সংখ্যা ডিফারেন্স 3। তাহলে এর যদি প্রথম সংখ্যা কে হয় মানে 11 হয়, এর যে অপশান প্রথম সংখ্যা হবে তারও কত বাড়বে? 3 বাড়বে। তাহলে 11-র সঙ্গে 3 যোগ করলে হয় 14, তাহলে 14 মানে হচ্ছে আমার এন। তাহলে এটা উত্তর শুরু হচ্ছে এন দিয়ে। দেখো অপশান দেখো আমার অপশান এ হতে পারে, মানে অপশান বি হচ্ছে না, প্রতিটার প্রথমে দেখো এন আছে, তার মানে এটা আমার, তাহলে আমি এইটুকু দেখে অ্যান্সার বলতে পারছি না। চলো আমি নেক্সট পার্টটা দেখি। তাহলে আমার এখানে এক্স রয়েছে 24, এখানে রয়েছে টি হচ্ছে 20, তাহলে 24-এর থেকে 4 কমেছে 20 হয়েছে। দেখো 20-র থেকে 4 কমেছে 16 হয়েছে, 16-র থেকে 4 কমেছে 12 হয়েছে, তাহলে 12-র থেকে 4 কমলে হবে আমার 8, 8 মানে হচ্ছে আমার এইচ। দেখো এখন বুঝতে পারছি কিনা, দেখো এন এইচ এন এইচ দিয়ে অপশান দেখো অপশান হচ্ছে একটাই, তাহলে বলতে পারি উত্তর হচ্ছে অপশান এ। বোঝা গেছে? তাহলে বোঝা গেছে এন এইচ দিয়ে উত্তর যেহেতু একটাই আছে তাই জন্য এটা আমি আর কমপ্লিট করলাম না, অপশান নাম্বার এ বলে দিলাম। চলো নেক্সট কোশ্চেন দেখি। পরের যে কোশ্চেনটা রয়েছে এই 7 দাগটা, এটা তোমাদের থাকছে এইচ ডাব্লিউ, এবং এই যে 8 দাগটা থাকছে এটাও তোমাদের থাকছে এইচ ডাব্লিউ। তোমরা এই 7 আর 8 দাগের এইচ ডাব্লিউ দুটো করে তোমরা ভিডিওর কমেন্টে অপশানগুলো বলে দিও। যদি কারোর এই 7 ও 8 দাগ করতে প্রবলেম হয় তাহলে তোমরা ভিডিও নিচে কমেন্ট করো যে দাদা আমরা 7 দাগটা পারিনি বা দাদা আমরা 8 দাগটা পারিনি। যারা পেরেছো তারা তো ভিডিও নিচে কমেন্ট করে উত্তর বলে দিলে, আর যারা পারবে না তারাও ভিডিও নিচে কমেন্ট করো দাদা 7 দাগটা পারিনি বা দাদা 8 দাগটা পারিনি। রিজনিংয়ের ভিডিও করবো আমি, সেই কোশ্চেনগুলো আগেই সলভ করে দেবো। দেখো এই 11 দাগে কি কোশ্চেনটা আছে, 11 দাগে দিয়েছে B C E G K M, তাহলে এটা কত? সবার প্রথম আমি কি বলেছিলাম, নাম্বারিং করতে হবে, লেখো। বি এর মান 2, সি এর মান 3, ই এর মান 5, জে এর মান 7, কে এর মান 11, এম এর মান 13। তাহলে আমার এই উত্তরটা কি হবে? দেখো আমি বলেছিলাম যে সবার প্রথমে দেখতে হয় যোগ আছে না, প্রত্যেকের মধ্যে যোগ হচ্ছে, বিয়োগ হচ্ছে, গুণ হচ্ছে না ভাগ হচ্ছে। দেখো নর্মালি আমি 2 3 1 বেড়েছে, 3 5 2 বেড়েছে, 5-এর থেকে 7 2 বেড়েছে, 7-এর থেকে 11 4 বেড়েছে। দেখো আমি কোনো সিরিজ খুঁজে পাচ্ছি না যে প্রথমটায় 1 বাড়লো, পরেরটায় 2 বাড়লো, পরেরটায় 2 বাড়লো, পরেরটায় 4 বাড়লো, তাহলে এটাই কোনো সিরিজ খুঁজে পাচ্ছি না। তখন আমাদের মাথায় আসবে যে আমি কোনো সিরিজ খুঁজে পাচ্ছি না মানে তার মানে এদের মধ্যে কোনো যোগের সম্পর্ক নেই। কি হতে পারে? দেখো একটু ফলো করো, এই যে বি, এই যে 2 3 5 7 11 13, এই প্রত্যেকটা সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা বলতে কি, তোমরা অঙ্কে অবশ্যই শিখবে যে মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা এমন একটি সংখ্যা যে সংখ্যাকে আমি 1 ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। মানে সাপোজ ধরো 7, 7কে আমি 1 দিয়ে ভাগ করতে পারি, এছাড়া 7 দিয়ে ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা 2 3 4 কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে 7 একটা মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো? যে সংখ্যাকে আমি 1 ও সেই শুধুমাত্র সেই সংখ্যা দিয়েই ভাগ করতে পারবো, সেই সংখ্যাগুলোকে বলবো মৌলিক সংখ্যা। তাহলে এই যে কোশ্চেনটায় দেখো 2 3 5 7 11 13 পরপর প্রত্যেকটা কি মৌলিক সংখ্যা। তাহলে 13-র পরের মৌলিক সংখ্যা কত? 15। 15 কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ 15 3 দিয়ে ভাগ যায়, 5 দিয়ে ভাগ যায়। একমাত্র 13-র পরে মৌলিক সংখ্যা হচ্ছে 17। তাহলে 13-র পরে মৌলিক সংখ্যা একমাত্র 17, 17 মানে হচ্ছে কিউ। তাহলে অপশান নাম্বার কত? ডি। আশা করি তোমরা এই কোশ্চেনটা বুঝতে পেরেছো। চলো পরের কোশ্চেনে চলে যাই। চলো পরের যে 12 দাগের কোশ্চেনটা আছে একটু দেখে নাও। বলেছে Q 2 F S 10 E U 30 D W 68 C। তাহলে পরের উত্তরটা কি হবে? দেখো আমি নাম্বারিং যদি করে নিই, কিউর মান হচ্ছে 17, এফ এর মান 6, এস এর মান হচ্ছে 19, ইর মান 5, ইউ এর মান 21, ডির মান 4, ডাব্লুর মান হচ্ছে 23, সি এর মান হচ্ছে 3। দেখো এর প্রথমে 17, এর প্রথমে 19, তাহলে 2 বেড়েছে, এর প্রথমে 21, 2 বেড়েছে, তাহলে প্রথম সংখ্যাগুলোর মধ্যে ডিফারেন্স কত? 2 বেড়েছে। তাহলে এটা যদি ডাব্লু হয় 23 হয়, তারপরে 2 বাড়লে কত হবে? 25। 25 মানে কত? 25 মানে ওয়াই। দেখো অপশানে ওয়াই দিয়ে কি আছে? দেখো অপশানে ওয়াই দিয়ে একটা, দুটো, তিনটে আছে, তার মানে অপশান ডি কোনো মতেই হবে না। তাহলে এই তিনটের মধ্যে কোনো একটা উত্তর হবে। চলো আমি সংখ্যাগুলো দেখো মাঝে 2, 10, 30, 68 আছে, ওই সংখ্যাগুলো বাদ দিয়ে আমি আগে অ্যালফাবেট নিয়ে কোশ্চেনটা সলভ করার চেষ্টা করি। দেখো এফ এর মান 6, এর মান 5 মানে 1 কমেছে, এর মান 4 মানে 1 কমেছে, তাহলে শেষের সংখ্যাগুলোর মধ্যে কি 1 কমে যাচ্ছে। তাহলে এটা যদি 3 থাকে, 1 কমে গেলে 2 মানে বি, তার মানে উত্তর যেটা হবে ওয়াই দিয়ে শুরু বি দিয়ে শেষ। দেখো ওয়াই দিয়ে শুরু বি দিয়ে শেষ, একমাত্র অপশান নাম্বার এ আছে, তাহলে এই দুটো অপশান হচ্ছে না। বাই চান্স পরীক্ষার সময় তোমাদের এই ওয়াই দিয়ে শুরু আর এই বি দিয়ে শেষ ধরো আর একটা অপশান রাখলো, তখন কিন্তু তুমি এই ওয়াই আর বি দিয়ে উত্তরটা বলতে পারবে না, তখন তোমাকে এই 3 নম্বর সংখ্যাটাও করতে হবে। তাহলে এই 3 নম্বর সংখ্যাটা কি করে হলো আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা 2 রয়েছে, এটা 10, এটা 30, এটা 68। আমি এই 2 মানে বলতে পারি, দেখো তো 1-এর কিউব প্লাস 1, 1-এর কিউব করলে কত হয় 1, তার সঙ্গে যদি যোগ করি 1 2 হলো। পরেরটা দেখো 10, পরে রয়েছে দেখো কত 10, এই 10কে বলতে পারি আমি 2-এর কিউব প্লাস 2, 2-এর কিউব মানে 8, তার সঙ্গে 2 যোগ করলে 10। তার মানে কি শিখলাম যে প্রথমটা 1-এর কিউব প্লাস 1, পরটা 2-এর কিউব মানে 1-এর কিউব হয়েছে, তারপরটা 2-এর কিউব হবে, তারপরটা অবশ্যই 3-এর কিউব হবে, তারপরটা অবশ্যই 4-এর কিউব হবে, আর তার সঙ্গে প্রথমেরটা 1 যোগ, পরটায় 2 যোগ, তারপরটায় 3 যোগ, মানে যার কিউব করব তত আমি আবার যোগ করে দেবো। দেখো পরেরটা মিলিয়ে দেওয়ার জন্য দেখিয়ে দিই তোমাকে আমি 30, 30 মানে বলতে পারি আমি 3-এর কিউব প্লাস 3, যার কিউব করব তাকে আমি যোগ করব, 3-এর কিউব মানে কত 27, তার সঙ্গে 3 যোগ করে দিই, তাহলে কত হলো 30। তাহলে বোঝা গেল যে কি রুলটা হচ্ছে। তাহলে তারপরেরটা অবশ্যই 4-এর কিউব প্লাস 4, তাহলে এটা হবে কি 5-এর কিউব প্লাস 5, 5-এর কিউব প্লাস যদি 5 করি, 5-এর কিউব করলে 125, তার সঙ্গে 5 যোগ করে দাও তাহলে 130। দেখো 130 অপশান নাম্বার এতেই আছে, তাহলে ওয়াই 130 বি। আশা করি তোমরা কোশ্চেনটা বুঝতে পেরেছো। পরের যে 13 দাগের কোশ্চেনটা আছে এইটা তোমাদের জন্য থাকছে হচ্ছে HW। দেখো আজকের 14 দাগের কোশ্চেনটা কি বলেছে, যে আমি যদি লিখে নিই আগে L X F, পরেরটা বলেছে M T J N P N O L R, তাহলে পরেরটা কত? আমি ভ্যালুগুলো লিখে নিই আগে। ভ্যালুগুলো যদি লিখে নিই আমি, এল এর মান কত? এল এর মান হচ্ছে 12, এক্স এর মান কত 24, এফ এর মান 6, এম এর মান 13, টি এর মান 20, জে এর মান 10, এন এর মান 14, পি এর মান 16, আবার এন এর মান 14, ওর মান 15, এল 12, আর 18। দেখো এর প্রথমে কত রয়েছে? এর প্রথমে রয়েছে 12, এর প্রথমে রয়েছে 13 মানে 1 বেড়েছে, এর প্রথমে 14 1 বেড়েছে, এর প্রথমে 15 1 বেড়েছে, তাহলে পরেরটা অবশ্যই 16 হবে। 16 মানে কি বলতে পারি? 16 মানে পি।
চলো পরেরটা দেখো 24, এখানে দেখো আমার 20, মানে কি 24-এর থেকে 20 মানে কত কমেছে? 4 কমেছে। তারপরটা দেখো অবশ্যই দেখো 16, মানে আবার 4 কমেছে। তার মানে মনে রাখতে পারি, তার মানে এখান থেকে শিখলাম কি প্রত্যেকের মিডিলের সংখ্যাগুলো 4 করে কমে যাচ্ছে। তাহলে এখানে যদি 12 থাকে, 4 যদি কমে যায় তাহলে কত হবে আমার 8, 8 মানে এইচ। তাহলে অপশানটা কি হবে? পিএইচ দিয়ে শুরু হবে। দেখো পিএইচ দিয়ে অপশান একটাই আছে, তাহলে অপশান নাম্বার আমি এটা বলতে পারি। পরেরটা তোমরা এইভাবে টেস্ট করে নিতে পারো। চলো পরের কোশ্চেনে চলে যাই। তো পরের যে 15 দাগের কোশ্চেনটা দিয়েছে একটু লিখে নিই আমি, U V Q R M N I J। তাহলে পরের কোশ্চেনের উত্তরটা কী হবে? দেখো আমি যদি নাম্বারিং করে নিই, ইউর মান কত? 21, ভি 22, কিউ হচ্ছে 17, আর 18, এম 13, এন 14, I হচ্ছে 9, 10। তাহলে পরের দুটো কত? দেখো এই যে দুটো সংখ্যা রয়েছে, দেখো প্রত্যেকের মধ্যে এক করে বেড়েছে, 21 22, 17 18, 13 14, 9 10। তার মানে এখানে যে দুটো সংখ্যা বসবে তাদের মধ্যেও আমার এক বেশি হবে। প্রথমটার যা মান হবে তারটার সঙ্গে দ্বিতীয়টা এক যোগ করে হবে। এবার হবে কি সেটা তো আমাকে জানতে হবে। দেখো এর শেষে রয়েছে 22, এর প্রথমে রয়েছে 17, তাহলে 22 থেকে 17 মানে কত কমেছে? 5 কমেছে। দেখো এর শেষে রয়েছে 18, এর প্রথমে রয়েছে 13, মানে 5 কমেছে। তাহলে বলতে পারি একজনের শেষের এবং আরেকজনের প্রথমের পার্টের মধ্যে ডিফারেন্স 5, মানে 5 কমে যাচ্ছে। তাহলে এটা যদি 10 হয়, এটা যদি শেষেরটা 10 হয়, তাহলে এটা অবশ্যই 5 হবে, মানে 5 কমে যাবে। 10-এর থেকে 5 কমে গেলে হবে 5। 5 মানে কি? 5 মানে হচ্ছে ই। তাহলে উত্তরটা কী দিয়ে শুরু হবে? ই দিয়ে, তাই তো? এবার ই যদি হয় তারপরটা অবশ্যই এক বাড়বে, মানে এফ হবে। তাহলে অপশান নাম্বার দেখো ই এফ দিয়ে কোনটা আছে? Option number C. আশা করি তোমরা কোশ্চেনটা বুঝতে পেরেছো। পরের যে 16 দাগ আর 17 দাগ, এই দুটো কোশ্চেন তোমাদের থাকছে এইচ ডাব্লিউ। তাহলে 16 আর 17 থাকছে এইচ ডাব্লিউ। এর উত্তরটাও তোমরা ভিডিও নিচে দাগ নাম্বার দিয়ে কমেন্ট করে জানিয়ে দিও। চলো পরের কোশ্চেনে চলে যাই। দেখো 20 দাগের কোশ্চেনটায় কি বলেছে, বলেছে আমি লিখে নিই প্রথমে কোশ্চেনটা, ডি ই এফ, তারপরে H I J M N O। তাহলে পরেরটা কি হবে? আমি তাহলে নাম্বারিং করে নিই সবার প্রথম। ডি মানে 4, ই 5, 6, এইচ 8, 9, 10। দেখো আমি দেখে বুঝতে পারছি 4 5 6, 8 9 10, এম হচ্ছে 13, 14, 15। তাহলে এখানে যে সংখ্যা তিনটে হবে সেই তিনটেও পরপর হবে, কিন্তু পরপর যে হবে যে সংখ্যাটাই কি সেটা তো আমি জানি না, তো কি করে হবে সংখ্যাটা তো দেখে নাও। এখানে রয়েছে 6, এখানে রয়েছে 8, তাহলে কত বেড়েছে? 2 বেড়েছে। এখানে দেখো 10, এখানে দেখো 13, কত বেড়েছে? 3 বেড়েছে। তাহলে অবশ্যই এখানে থেকে এখানের প্রথম সংখ্যাটা 4 বাড়বে। তাহলে 4 যদি বাড়ে, এটা যদি 15 হয়, এটা 4 বাড়লে 19, 15 আর 4 19, 19 হচ্ছে এস, তারপরটা কত হবে 20 টি, 21 হবে ইউ। তাহলে অপশান নাম্বার দেখো এস টি ইউ দিয়ে অপশান নাম্বার আছে বি। তাহলে আশা করি কোশ্চেনটা বুঝতে পেরেছো। দেখো পরের যে 21 দাগটা আর এই 22 দাগটা আছে, এই দুটো তোমাদের থাকছে HW। তোমরা দাগ নাম্বার দিয়ে ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে দেবে যে 21-এর অ্যান্সার কত, 22-এর অ্যান্সার কত। চলো পরের কোশ্চেনে চলে যাই। দেখো 23 দাগের কোশ্চেনটা কি বলেছে? 23 দাগের কোশ্চেনে বলেছে Q 4 D S 6 G U 9 J W 13 M, তাহলে এইটা কত হবে? আমি নাম্বারিং করে নিই। সবার প্রথম নাম্বারিং যদি করি, কিউ হচ্ছে 17, ডি 4, এস হচ্ছে 19, জি 7, ইউ হচ্ছে 21, জে হচ্ছে 10, ডাব্লু হচ্ছে 23, এম হচ্ছে 13। তাহলে দেখো এর 17, এর হচ্ছে 19, কত বেড়েছে? 2 বেড়েছে। এর কত রয়েছে? 21, 2। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটার প্রথম সংখ্যাগুলো 2 করে বাড়ছে। তাহলে এটা যদি 23 হয়, তাহলে এটা 2 বেড়ে কত হবে? 23 আর 2 25, 25 মানে কি হবে? ওয়াই। তাহলে উত্তর কি হবে? ওয়াই দিয়ে শুরু হবে। দেখো ওয়াই দিয়ে অপশান চারটেই রয়েছে, মানে চারটেই হতে পারে। তাহলে আমি এটা দিয়ে বুঝতে পারলাম না, চলো পরের পার্টটা দেখি। ডি রয়েছে দেখো 4, এটা দেখো 7, তাহলে কত বেড়েছে? 3 বেড়েছে। 4 আর 7 মানে ডিফারেন্স 3, তা এটা 7, এটাই 10, মানে এটাই 3 বেড়েছে। তাহলে বুঝতে পারলাম যে শেষেরটার সঙ্গে পরের ঘরের শেষেরটা 3 বাড়ছে। তাহলে এটা যদি 13 হয়, তাহলে 3 বাড়লে কত হবে? 16, 16 মানে পি। তাহলে ওয়াই দিয়ে শুরু, পি দিয়ে শেষ। দেখো ওয়াই দিয়ে শুরু, পি দিয়ে শেষ, অপশান দুটো আছে, একটা বি আর একটা সি। তার মানে এখন আমি কনফার্ম হচ্ছি না যে উত্তরটা বি হবে না সি হবে। তাহলে এবার দেখো 4 আছে, তারপরটা 6 আছে, 2 বেড়েছে, 6-এর পরে 9 মানে 3 বেড়েছে, 9-এর পরে 13 মানে 4 বেড়েছে, মানে 2 বাড়লো, 3 বাড়লো, 4 বাড়লো, পরেরটা তাহলে অবশ্যই 5 বাড়বে। 13-র সঙ্গে যদি 5 যোগ করি, 13 আর 5 18, তাহলে উত্তর কত হচ্ছে দেখো তো ওয়াই 18 পি। দেখো অপশান নাম্বার কততে আছে? Option number B. তাহলে এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। বোঝা গেল কোশ্চেনটা? দেখো এরপরে যে কোশ্চেনটা রয়েছে 24, 25, 26, এই প্রতিটা থাকছে তোমাদের HW।
আমি আজকের ক্লাসে যে কটা কোশ্চেন করিয়েছি তার টাইপের প্রত্যেকটার একটা দুটো করে এইচডাব্লিউ দিয়েছি, কারণ তোমরা ভিডিও নিচে অনেকেই বলছিলে দাদা এইচডাব্লিউর পরিমাণ একটু বাড়িয়ে দাও। তোমাদের কথার জন্য আমি কিছু কোশ্চেন করাচ্ছি এবং তার রিলেটেড দু তিনটে করে কোশ্চেন আমি তোমাদের এইচডাব্লিউ দিচ্ছি। প্রত্যেককে ভিডিও নিচে কমেন্ট করে দিও যে এই কোশ্চেনের অ্যান্সার এই। তারপরেও তোমাদের যদি কারোর কারোর যদি কোনো কোশ্চেন করতে অসুবিধা হয়, তোমরা অবশ্যই ভিডিও নিচে বলে দিও দাদা আমার এই দাগের কোশ্চেনটা করতে পারিনি, আমি সেই কোশ্চেনটা পরের দিনের ক্লাসে যখন শুরু করব যেগুলো যে পারোনি আমি চেষ্টা করবো সেইগুলো একবার দেখিয়ে দেওয়ার জন্য। তো আজকের যে সিরিজের আমি ক্লাস শুরু করেছিলাম সেই ক্লাসটাকে আমি এখানেই শেষ করলাম। আজকের সিরিজের একদম বেসিক টাইপটা শুরু করেছিলাম, তো এই টাইপটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি পরের দিন সিরিজের এর পরের যে টাইপের কোশ্চেনগুলো হয় সেইগুলো নিয়ে আসবো। ভিডিওটি দেখে তোমাদের যদি মনে হয় তোমরা কিছু শিখতে পেরেছো বা এখান থেকে তোমরা কিছু শিখতে পারছো, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করলাম। পরের দিন সিরিজের অন্য একটা পার্টে তোমাদের সাথে দেখা হচ্ছে।